দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায় ভগৎ সিং স্টেডিয়ামে নির্মীয়মান আন্তর্জাতিক মানের সুইমিং পুল পরিদর্শনে আসলেন দুর্গাপুর আসানসোল ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত। এই পরিদর্শন কর্মসূচিতে তার সঙ্গে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের পুর প্রশাসক অনিন্দিতা মুখার্জি, নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন চলাকালীন আধিকারিকরা নির্মাণের অগ্রগতি খতিয়ে দেখেন এবং প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করার উপর জোর দেন। প্রশাসন সূত্রে জানা গেছে, এই সুইমিং পুল চালু হলে ক্রীড়া প্রশিক্ষণ, প্রতিযোগিতা এবং সাঁতার শেখার ক্ষেত্রে দুর্গাপুর একটি নতুন দিশা পাবে। কবি দত্ত জানান, খুব শীঘ্রই এই সুইমিং পুল সাধারণ মানুষের জন্য চালু হতে চলেছে। শিশুদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থাও রাখা হচ্ছে। তার কথায়, এই প্রকল্প দুর্গাপুরের ক্রীড়া জগতের এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তিনি আরও জানান,
বলছেন কতদিনে উৎপন্ন,
আমরা করে দেবো। আমরা এই দেখছেন তো মোটামুটি ইয়ের দিকে একটু তাড়াহুড়ো করে করতে হবে। এই সিজনের মধ্যে, মানে সুইমিং যে সময়টা সুইমিং চালু তার আগেই আমরা করে দেবো।
কি কি হচ্ছে একটু বলো।
এখানে সব সব রকম হবে। আপাতত চল যেতে যেতে সুইমিং পুলও হবে, বাচ্চাদের বড়দের সব হবে, ক্লাব হাউস থাকবে। আমরা এখানে টেনিস, ব্যাডমিন্টন, বা কী বলে kick boxing, boxing ring, indoor ইয়ে সব কিছু করবো। একটা একটা করে হবে, সবই হবে। ক্লাব হাউস হচ্ছে বড়, হয়ে যাক, সব হবে।
অনিন্দিতা মুখার্জি বলেন, এই উদ্যোগের ফলে ভবিষ্যতে দুর্গাপুর থেকেই রাজ্য ও জাতীয় স্তরের সাঁতারু উঠে আসবে। ক্রীড়া পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে শহরের যুব সমাজ উপকৃত হবে বলেও তিনি আশাবাদী।
হতে চলেছে
একদম অসাধারণ একটা উদ্যোগ এবং ভগৎ সিং স্টেডিয়ামটার আরো সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেছে এটা হওয়ার জন্য। প্রচুর মানুষ এখানে সুইমিং পুলে শেখার সুযোগ পাবেন, জায়গাটাও আবার ইউটিলাইজ হবে। তো দেখা যাক, চেঞ্জিং রুম হয়েছে এখানে, বড়দের জন্য হয়েছে, এখানে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চারা যারা সুইমিং ইন্টারেস্টেড তাদের নিয়ে আসবে বাবা মা, তারা সুইমিং শিখবেন।
স্টাইলে হচ্ছে।
একদম একদম।
দুর্গাপুর থেকে আবির মল্লিকের রিপোর্ট, বঙ্গলেখনী।